আসসালামু আলাইকুম guys, welcome to my another blogs. Guys, আপনাদের মাঝে আজকে আরও একটি সুন্দর ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। গাইস, আজকে কক্সবাজারে ফ্যামিলি নিয়ে ঘুরতে যাচ্ছি। সো সম্পূর্ণ ভ্রমণ চিত্র আপনাদের মাঝে শেয়ার করব, এ টু জেড, হোটেলে থাকা, খাওয়া দাওয়া থেকে শুরু করে বিচে ঘোরাঘুরি সব কিছুই আপনাদের মাঝে শেয়ার করব। সো ভিডিওটি না টেনে দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। গাইস, প্রথমে আমরা হাইএক্সে ফ্যামিলির সকল সদস্যরা উঠে গেলাম এবং আল্লাহর নামে কক্সবাজারের ভ্রমণ যাত্রা শুরু করলাম। গাইস, আমরা অনেকক্ষণ জার্নি করার পরে চকরিয়া সাফারি পার্কের সামনে নামলাম নাস্তা করার জন্য। আমরা হালকা নাস্তা করার পরে আবার গাড়িতে উঠে পড়লাম।
আমরা অলরেডি কক্সবাজার চলে আসছি, কক্সবাজার ডলফিন মোড়ে আছি এখন আমরা। গাইস, আমরা ডলফিন মোড় থেকে আমাদের যে হোটেল, হোটেলের দিকে যাচ্ছি। আমরা হচ্ছে হোটেলটা আগে থেকেই বুকিং দিয়ে রেখেছি। আমরা হচ্ছে হোটেল হোয়াইট অর্কিডে বুকিং দিয়ে রাখছি। সো আমরা হোটেল হোয়াইট অর্কিডে উঠবো।
আসসালামু আলাইকুম গাইস, ফাইনালি আমি কক্সবাজার চলে আসছি। আর এটা হচ্ছে আমার হোটেল, আর এটা হচ্ছে কক্সবাজারের সুগন্ধা বিচের একদম কাছাকাছি। এটা হচ্ছে আপনার হোয়াইট অর্কিড হোটেল। সো দেখেন হোটেলের পরিবেশটা কেমন। এখানে এসি আছে, তারপরে হচ্ছে আপনার সময় কাটানোর জন্য টিভি আছে, তারপরে ওয়াইফাই সার্ভিস ফ্রি, ওয়াইফাই আছে এখানে। ভালো, হোটেলটা ভালোই।
গাইস, আমি কক্সবাজার সুগন্ধা বিচে আসছি। কক্সবাজার সুগন্ধা বিচে আসলে আমার সামুদ্রিক মাছ খুব পছন্দের। সো এই জন্য প্রথমেই আমি হচ্ছে সামুদ্রিক মাছগুলো দেখতে যাই। সো দেখেন এখানে অনেক প্রকারের সামুদ্রিক মাছ আছে, যেগুলো হচ্ছে আপনি যেটা চয়েস করবেন সেটা একদম সাথে সাথে লাইভ আপনাদের সামনে ফ্রাই করে আপনাকে পরিবেশন করা হবে।
কত করে দিতেন কাকু? আসেন ভাইয়া, চোখের সামনে কাটিং ওপেন লাইভ কাটিং হবে ভাইয়া।
এখানে আপনারা আসলে অনেক সুন্দর সুন্দর কসমেটিক আইটেমস পেয়ে যাবেন মেয়েদের। পাশাপাশি দেখতে পাচ্ছেন এখানে অনেক প্রকারের আচার আছে, আপনারা চাইলে এখান থেকে আচার নিয়ে যেতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন ঝিনুকের তৈরি অনেক সুন্দর সুন্দর জিনিস আছে, যেগুলো আপনি বাসার মধ্যে রাখবেন, অনেক সুন্দর সুন্দর দেখতে পাচ্ছেন।
ভাই ফুচকা কত আর চটপটি কত?
চটপটি পঞ্চাশ টাকা, ফুচকা ষাট টাকা।
ভালো হবে ভাই?
ইনশাল্লাহ ভালো হবে। ভালো হবে টাকা দিন, নাহলে টাকা দিন না। ঠিক আছে ভাইয়া?
ওকে ভাইয়া,
ভালো হবে ফুচকা খাইয়ে দেখেন, শ্বশুর বাড়ির রেস্টুরেন্ট।
ওকে ভাইয়া। শ্বশুর বাড়ি কি যৌতুক পাইছেন না? এটা শ্বশুর বাড়ি থেকে যৌতুক পাইছেন? শ্বশুর বাড়ি বললেন তো, এই জন্য।
কক্সবাজারে যারা ঘুরতে আসে খুব কম মানুষই আছে যারা শুটকি কিনে না। সো এখান থেকে আপনারা বিভিন্ন প্রকারের শুটকি পাবেন, শুটকি কিনতে পারবেন। দেখেন এখানে অনেক প্রকারের শুটকি আছে।
তো গাইস, আমি অলরেডি কক্সবাজার সুগন্ধা বিচে সমুদ্রের যে গর্জন শুনতে চলে আসছি। সো দেখেন আপনারা, সমুদ্রের পাশে আসলে আপনি নিজেকে ধরে রাখতে পারবেন না। দেখেন সবাই কিভাবে মজা করতেছে সমুদ্রের মধ্যে। গাইস, আমি কক্সবাজার ভ্রমণের ভিডিওতে প্রথম ফার্স্ট ডেতে আমি কক্সবাজার সমুদ্র সৈকতের সুগন্ধা বিচের যেটা যে দৃশ্যটা সেটা আপনাদের মাঝে শেয়ার করেছি এবং সুগন্ধা বিচের যে শুটকি বাজার, আচার এবং হচ্ছে সামুদ্রিক মাছের যে বাজারগুলো সেগুলো আপনাদেরকে দেখিয়েছি। সো ডে টুতে আমি চলে আসছি লাবণী বিচে। সো দেখতে পাচ্ছেন লাবণী বিচটার পরিবেশটা টোটালি আলাদা সুগন্ধা বিচ থেকে।
গাইস, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখেছেন। সো ভিডিওটি যাদের কাছে ভালো লেগেছে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং শেয়ার করতে ভুলবেন না। আর অবশ্যই আমার চ্যানেলে যারা নতুন, কাইন্ডলি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে করে নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসতে পারি এবং আপনাদের মাঝে শেয়ার করতে পারি। সো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।